আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আজকাল দেখা যায় যে বিষয়গুলো জানা ফরজ না, আমরা সেই বিষয়গুলো নিয়েই ব্যস্ত থাকি। অমুক ব্যক্তি কি করলো, অমুক লোকে সে কি করলো, এইসব জিনিসগুলো নিয়ে আমরা ব্যস্ত থাকি। তো আপনি আমি কাউকে স্মার্ট বললে মূলত সে স্মার্ট হবে না। যে সুন্দর করে কোরআন পড়তে পারে সেই তো মূলত স্মার্ট। যে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নামাজ পড়তে পারে, যে রোজা রাখে সুন্দর করে, হজ করে, জাকাত দেয়, কালিমা সুন্দর করে পড়তে পারে, সেই মূলত স্মার্ট। আল্লাহর নবী বা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে স্মার্ট বলবেন সেই মূলত স্মার্ট। যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জ্ঞানী বলবেন সেই মূলত জ্ঞানী। আপনি আমি কাউকে স্মার্ট বললে বা জ্ঞানী বললে সে জ্ঞানী হয়ে যাবে না। তো এখন আমরা কোরআন মাজিদের খুবই গুরুত্বপূর্ণ কিছু বিষয় শিখব ইনশাআল্লাহ। এখানে দেখুন, এটাকে বলা হয় আয়াতুহা। এটা হলো এই সূরার মধ্যে কয়টা আয়াত আছে। এটা হলো সূরা বাকারা। সূরা বাকারার মধ্যে দুইশত ছিয়াশিটি আয়াত আছে। এখানে যে নাম্বারটা থাকবে এই নাম্বারটা হলো সূরাটির মধ্যে কয়টা আয়াত আছে সেই আয়াত নাম্বার এটা। আর এই পাশে যেটা থাকবে এটা হলো আপনার কোরআন মাজিদের বা কোরআনে কারিমের সিরিয়াল অনুসারে যে সূরাটি দ্বিতীয় নাম্বারে এসেছে, এটা হলো দ্বিতীয় নাম্বার সূরা। সূরা বাকারাটা সিরিয়াল অনুসারে দ্বিতীয় নাম্বার সূরা। আর নাজিল হওয়ার ক্ষেত্রে যে সূরাটি সর্বপ্রথম আল্লাহর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল হয়েছে সেই সূরাটির নাম হলো সূরাতুল আলাক। সূরা আলাকটা হলো নাজিল হওয়ার ক্ষেত্রে সর্বপ্রথম নাজিল হয়েছে। এখানে দেওয়া আছে নাম্বার এক, নাম্বার ওয়ান। আর কোরআনের সিরিয়াল অনুসারে এটা হলো ছিয়ানব্বই নাম্বার সূরা। এটা হলো নয় আর এটা হলো ছয়। এটা অ্যারাবিকের নয় এভাবে লিখে, অ্যারাবিকের নয় বা ইংলিশের নাইন একই রকম হয়। এটা হলো অ্যারাবিকের নয় আর অ্যারাবিয়ানরা ছয় এভাবে লিখে। তো এটা হলো ছিয়ানব্বই আর এটা হলো এক। অ্যারাবিকের এক আর ইংলিশের ওয়ান একই রকম হয়। আর নাজিল হওয়ার ক্ষেত্রে সূরাতুল বাকারা, এটা হলো বাকারা। এই সূরা বাকারাটা নাজিল হওয়ার ক্ষেত্রে সাতাশি নাম্বারে নাজিল হয়েছে। আর কোরআনের সিরিয়াল অনুসারে এসেছে দ্বিতীয় নাম্বারে, সেকেন্ড। আর এটা হলো চল্লিশ, এখানে চল্লিশ লেখা আছে, রুকু আতুহা চল্লিশ। রুকু কাকে বলে? একটা আলোচনা যেখানে শুরু হয়েছে সেই শুরু থেকে শেষ পর্যন্ত একটা রুকু।
আবার ওই রুকু থেকে পরের একটা রুকু পর্যন্ত আরেকটা আলোচনা শেষ। তো এই সূরা বাকারার মধ্যে চল্লিশটি রুকু আছে। তো এটা হলো বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমরা এই সূরা বাকারাটা সুন্দর করে শিখব ইনশাআল্লাহ। সর্বপ্রথম আমি আপনাদেরকে স্বাভাবিকভাবে তেলাওয়াত করে এই প্রথম পেজটা শোনাবো ইনশাআল্লাহ। তারপরে এটার মধ্যে কোথায় কোন অক্ষরটা কোন অক্ষরটাকে ধরবে, কোথায় কি রুলস এসেছে, কোথায় মাদ কয়ালিফ হবে, মদ বা মাত, কোথায় কয়ালিফ টান দিতে হবে, কোথায় টান হবে না, কোথায় গুন্না করতে হবে, কোথায় গুন্না হবে না, এই বিষয়গুলো নিয়ে আমি ইনশাআল্লাহ বলবো। তো এখন আমি এই পেজটি পড়ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
আলিফ লাম মিম।
ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون। এখানে এই আলিফটাকে স্পিডলি পড়তে হবে, কোনো টান দেওয়া যাবে না। দেখুন এভাবে আলিফ আলিফ, এভাবে স্পিডলি বলতে হবে আলিফ। যদি আপনি এভাবে বলেন আলিফ, মিস্টেক হবে, টান দেওয়া যাবে না। এখানে লামে চার আলিফ পরিমাণ টান দিতে হবে। আগে এখানে চার আলিফ পরিমাণ টান দিতে হবে, তারপরে এই মিমটাকে, এই লামটা এই মিমটাকে ধরবে। যখন এই লামটা এই মিমটাকে ধরবে তখন গুন্নাও করতে হবে। গুন্না করতে হবে কেন? এই যে মিমের উপরে তাসদিদ আছে। গুন্না করার পরে আবার এই মিমের চার আলিফ পরিমাণ টান দিতে হবে। এভাবে দেখুন, আলিফ লাম মিম, আলিফ লাম মিম। এখানে যা একালিফ পরিমাণ টান দিতে হবে। কি জন্য টান দিতে হবে একালিফ? উপরে খাড়া জবর আছে। লি, লিতে টান দেওয়া যাবে না, এটা হবে কাল, কাপ ধরবে এই লামটাকে, কাল, মাঝখানের এই আলিফটা বাদ। এটা হবে কি, এটা হবে তা, এটা হবে বু। যালিকাল কিতাবু, এটা হবে লা। এখানে একালিফ পরিমাণ টান দিতে হবে এরকম লা। কি জন্য টান দিতে হবে? এই যে জবরের বাম পাশে একটা মাথাটা মোটা, এই আলিফটার মাথাটা মোটা হয়, তো এরকম আলিফ থাকলেও টান দিতে হয়। জবরের বাম পাশে এরকম মোটা বাঁকা আলিফ থাকলেও টান দিতে হয়, এখানে টান দিতে হবে লা। এটা হবে রই। রই কিভাবে হইল? রয়া জবর রই, বানান করলেও রই হয়। এটা হবে বা। এখানে ফি, এটা হবে হি। ফিতে টান দিতে হবে কেন? আমরা জানি জেরের বাম পাশে যদি ইয়ার উপরে সাকিন আসে, এটা হলো সাকিন, এটা হলো জের, এটা হলো ইয়া, এই ইয়ার উপরে সাকিন এসেছে। এটা হলো জের, এই জেরের বাম দিক কোনটা? এটা হলো বাম দিক, এটা হলো জের, জেরটা আছে ডান দিকে, আর জেরের বাম দিক কোনটা? এটা হলো জেরের বাম দিক বা বাম সাইড। এই বাম সাইডে ইয়ার উপরে কি আছে? সাকিন আছে, এজন্য এখানে টান দিতে হবে ফি। আর এটা হবে হি, একসাথে বললে হবে এরকম ফি হি। তো যদি আপনি এই লাইনটাকে ভেঙে ভেঙে এভাবে পড়েন তাহলে ভালো শিখতে পারবেন। লি কাল কি তা বু লা রই বা ফি হি। এখানে দেখুন, এখানে একটা স্টপ সাইন আছে, এখানেও একটা স্টপ সাইন আছে, আবার তিনটা ডট আছে বা তিনটা ফোঁটা। তো এখানে তিনটা ফোঁটা বা এখানে তিনটা ফোঁটা, এটার মানে কি? এটাকে বলা হয় অ্যারাবিক ভাষায়, এটাকে বলা হয় মুআনাকাহ।
শর্ত, মুআনাকা মিন হচ্ছে শর্ত। যদি আপনি এখানে স্টপ করেন তাহলে এখানে স্টপ করতে পারবেন না। যদি আপনার ইচ্ছা থাকে যে আপনি এখানে স্টপ করবেন তাহলে আপনার এখানে মিলাই পড়তে হবে। তবে এখানে স্টপ করা ভালো। এখানে সদ লাম ইয়া আছে, নিচে একটা জিম দেওয়া আছে। তো এই সদ লাম ইয়ার মানে কি? এই সদ লাম ইয়ার এটার মিন হচ্ছে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে স্টপ করেছেন, আপনি এখানে স্টপ করতে পারেন। তো এখানে স্টপ না করলে যে কোনো গুনাহ হবে বা কোনো বেয়াদবি হবে এরকম কোনো বিষয় না। আপনার ইচ্ছা, এখানেও স্টপ করতে পারেন বা এখানেও স্টপ করতে পারেন, বা এখানে মিলাই পড়তে পারেন বা এখানে স্টপ করতে পারেন। যে কোনো একটা জায়গায় স্টপ করতে হবে বা যে কোনো একটা জায়গায় মিলাই পড়তে হবে। এটা হবে হু, আর এই দালটা এই লামটাকে ধরলে হবে দাল, উচ্চারণটা হবে দাল। দাল বলার দ্বারা এই লামটাকে কেবল একবার পড়লাম, আর একবার এই লামটা এই লামটাকে ধরবে, এই লামটা এই লামটাকে ধরলে উচ্চারণটা হবে লিল। হু দাল লিল। মুত, এই মিমটা তাকে ধরলে উচ্চারণটা হবে মুত। তারপরে এই তাটা উচ্চারণ আরেকবার করতে বাকি রয়ে গেছে, আরেকবার হবে তা, মুত তা। এটা হবে কি, এরকম কি। এখানে জেরের বাম পাশে ইয়ার উপরে সাকিন আছে, কি টান দিতে হবে, এটা হবে না। এখানে লেখা আছে কি না, স্টপ করলে হবে কিন। আর আমি তো আগের পার্টে বলেছি যে আল্লাযীনা যেখানে যেখানে থাকবে সব জায়গায় আলিফের উপরে জবর দিতে হবে, মনে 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 এই আলিফটার উপরে একটা জবর দিয়ে পড়তে হবে। আল আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউ, এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, ওয়া ইউ, এটা হবে ওয়া, এটা হবে ইউ. ওয়া ইউকিমুনাস সালাতা, অনেকে এখানে কিতে টান দেন না, আবার মুতেও টান দেন না, এটা কিন্তু ঠিক না। কিতে টানতে হবে, মুতেও টান দিতে হবে। আর এটাকে ক্লিয়ারলি অনেকে বলতে পারেন না, এই জায়গাটা অনেকে প্রবলেম করেন। এটা হবে ওয়া ইউ, একসাথে বললে এরকম বলবেন ওয়া ইউকিমুনাস সালাতা। এই খাড়া জবরটা লামের উপরে, দেখতে মনে হচ্ছে খাড়া জবরটা ওয়ার উপরে, কিন্তু এই খাড়া জবরটা ওয়ার উপরে না, খাড়া জবরটাকে এই খাড়া জবরটাকে লামের উপরে ধরতে হবে। সলাতা, ওটাকে বাদ দিতে হবে, ওটা পড়া যাবে না। ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, লেখা আছে ইউনফিকুনা, স্টপ করলে হবে ইউনফিকুন। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। ক্বাবলিক, এখানে একটা হামস করতে হবে, দশটা অক্ষরে বাতাস বের করতে হয়, সেই দশটি অক্ষরের মধ্যে কাফ একটি অক্ষর। এখানে সাধারণত বাতাস বের হতে চায় না। কাফ আর তা হামসের অক্ষর দশটি, ফা হা সা হা শিন খ সৎ সিন কাফ তা, এই দশটি অক্ষরে বাতাস বের করতে হয়। হামসের দশটি অক্ষরের মধ্যে আটটি অক্ষরে নর্মালি বাতাস বের হয়, কিন্তু কাফ আর তা এই দুইটা অক্ষরের ক্ষেত্রে বাতাস বের হতে চায় না, একটু মনে করে বাতাস বের করতে হয়। তো আপনাকে পড়তে হবে এভাবে, কবে লিক লিক, এভাবে লিক। যদি আপনি এভাবে বলেন লিক লিক, হবে না, বলতে হবে কবে লিক। হামস করতে হবে, বাতাসটাকে বের করতে হবে, বাতাসটা একটা সাউন্ড আনতে হবে। ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন। তো ভিউয়ার্স, যদি আপনারা আমার ভিডিওগুলো শেয়ার করেন তাহলে মন থেকে আপনাদের জন্য দোয়া থাকবে। জাস্ট এতটুকু বলতে পারি, মন থেকে তার জন্য দোয়া করতে পারবো যে আমার ভিডিও শেয়ার করবেন। শেয়ার করলে আপনারও লাভ, আমারও লাভ, সবার লাভ। আপনার দ্বারা যদি কেউ শেখে তাহলে আপনি এটার সব সারাটা জীবন পাবেন। তবে আপনার আগে শিখতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।